খুব ভোরবেলা রওনা দিলাম সেই ১০৭ বছরের ডালিম খালার বাড়ির উদ্দেশ্যে। মহাসড়ক ধরে আমরা ছুটে চলছি। ডালিম খালাকে তার মাসিক টাকা দেওয়ার জন্য আমাদের আজকে ছুটে চলা। আমি এবং লোকমান চলে গেলাম মাছের আড়তে। ওখানে গিয়ে ২.৫ কেজি ওজনে একটা মাছ ৭০০ টাকা দিয়ে কিনলাম। সব কিছু নিয়ে ডালিম খালার বাড়িতে চলে আসলাম।
চিনছি বাবা।
শরীরের কি অবস্থা?
শরীরের অবস্থা জ্বর আছে, মাথা ধরে।
খাওয়া দাওয়ার তো সমস্যা নাই?
খাওয়া দাওয়া নিতে করে মতো খাই গুনো গুনো।
খাবার তো আর তিন ওয়াক্তই পাচ্ছেন। মাছ কিন্তু তাজা মাছ। তে আপনি আছেন তো ভালো, খাবার দাবার তো টুকটাক খাচ্ছেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া খাই। আমি তো কিছু আন্দা বাড়ি হয়ে খাই না, বিটি আন্দা বাড়ি হলে।
এখন আপনার বিটি আপনার কাছে থাকে?
হ্যাঁ।
তাহলে ধরে আরাম পাইবেন, এগুলি তো আপনার ধরা যায় না। এখানে ৩,৫০০ টাকা আছে, এটা আপনার যে প্রতি মাসে যে দেওয়ার কথা হইতে।
হ্যাঁ,
আবার সামনে মাসে আল্লাহ বাচ্চা বাচ্চা রাখলে আসবেনি। ওই যে আপু দিছে তা আল্লাহ দোয়া করেন।
দোয়া আমি সবসময় করি বাবা, তোমার নামাজ পড়ে আমায় দিই না, নামাজ পড়ে কত দোয়া করি বা।
তো দোয়া করে আপনি ভালো থাকেন, আমরা জানি সবসময় আপনার প্রতি মাসেই আপনাকে দেখতে পারি।
হ্যাঁ বাবা,
কারণ আপনার ছেলেরা না দেখলে কি হবো, অনেক ছেলে পেলে আছে।
আল্লাহ ভালো অনেক ছেলে ছেলে নাতি পুতি আছে,
একজন ছাড়া সবই যায়।
কেউ দেয় না, আসে না।
আর যা যা লাগে, আর আমরা যে ৪০,০০০ টাকা দিয়েছিলাম হোম থেকে নিয়ে নিয়ে খরচ করেন। ওষুধ টষুধ তো ঠিক মতো এনে দিতেছে?
হ্যাঁ, ওই বিটি এনে দেয়।
ঠিক মতো খাওয়া লাগবো, ভালো থাকা লাগবে আপনার। কেটো কি করলো ছেলে পেলে ও তো দিয়ে লাভ নাই, নিজে ভালো থাকলে সব ভালো।
না, সব ভালো না, কিছু দেয় না বা দেয় না,
কিছু কয়ও না,
কয় না।
তো মন খারাপ করেন না, আল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর এখন তো সবকিছু পাইতেছেন।
পেট ব্যথা। এই জ্যৈষ্ঠী মাস গেল, আজও না খিদে দিই
না, আজকে খামু না, আর একদিন এসে খামু।
আর একদিন কবে আসবে?
আবার আসবো, আবার ওই যে টেহা দিবার আসা লাগবো না সামনের মাসে। তবে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
নামাজ কামাই দেই না বাবা, নামাজ কামাই দেই না, সকলের নাই আমি তো বলি আল্লাহ বাবা কাছে পাইছে।
১০৭ বছর বয়সে এসেও ৬ সন্তান থাকলেও তারা তাদের খোঁজ খবর নেয় না মায়ের। সেই ডালিম খালাকে আমরা গত ১.৫ মাস আগে ৪০,০০০ টাকা নগদ এবং খাদ্য সামগ্রী, পোশাক, ফ্যান সহ যা যা লাগে সব কিছু তুলে দিয়েছিলাম এবং প্রতি মাসে সে ৩৫০০ টাকা পাবে। আজকে সেই মাসিক টাকা তুলে দিতে গিয়েছিলাম। ১.৫ মাসে ভাগ্য বদলে গেছে খালার, কিন্তু ছেলেদের শূন্যতা কখনো ভুলতে পারে না।